ফাইনালি আমিও চলে গিয়েছিলাম কাচ্চি ভাইয়ে কাচ্চি খাওয়ার জন্য। বর্তমানে ময়মনসিংহের বাতাসে মনে হয় না শুধু কাচ্চির গ্রান ছাড়া আর কোনো কিছু আছে। ময়মনসিংহে দুই দুইটা কাচ্চির ব্র্যান্ড আসার পর থেকে আপনাদের শুধু একটাই কমেন্ট, আপু কাচ্চির ব্লগ চাই। সো আজকের ব্লগটা কাচ্চি নিয়েই থাকছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। ময়মনসিংহের বাতাসে এখন শুধু কাচ্চির গ্রান, আর সেই কাচ্চির গ্রান পেয়ে কেউ কি বাসায় থাকতে পারতেছে? সো আমিও আর পারলাম না বাসায় থাকতে, আজকে ফাইনালি চলে আসছি কাচ্চি ভাইয়ে কাচ্চি খাওয়ার জন্য। এন্ড অবভিয়াসলি আমি একা আসি নাই, আমার সাথে আরো দুইজন আসছে, আর দুইজনই কন্টেন্ট ক্রিয়েটর। একজন হচ্ছে ময়মনসিংহের পপুলার রাজিবুল কাউসার, আরেকজন হচ্ছে টাঙ্গাইলের পপুলার পরান ভাইয়া। গতকালকে কিন্তু শুক্রবার ছিল, আমরা ভেবেছিলাম প্রচুর রাশ হবে, বাট ট্রাস্ট মি আমরা সাড়ে বারোটার দিকেই চলে গিয়েছিলাম এই ভয়ে যে অনেক ভিড় না হয়ে যায়। বাট যাওয়ার পরে দেখি একদমই ভিড় ছিল না। আপনারা আমাকে এত দিন ধরে শুধু একটা কমেন্টই করতেছেন, আপু একটা কাচ্চির ব্লগ দেন, হয় কাচ্চি ডাইনের না হলে কাচ্চি ভাইয়ের। বাট বিশ্বাস করেন আমার না এই ভিড়া ভিড়ি ঠেলাঠেলি করে কাচ্চি খাওয়ার কোনো ইচ্ছে ছিল না। আমার কথা হচ্ছে খাবোই যেহেতু একটু আরামায়েশ করেই খাই। সত্যি কথা বলতে পরান ভাইয়া আর রাজীবের সাথে আমার একটা প্ল্যান ছিল যে আমরা কাচ্চি খেলে একসাথে কাচ্চি খাবো। সো আজকে ফাইনালি সেই প্ল্যানটা আমাদের সাকসেস হয়েছে। যদিও আরো অনেকের আসার কথা ছিল, বাট সময় সুযোগ করে আর আসতে পারেনি। আর ওনাদের ইন্টেরিয়র ডিজাইনের কথা কি বলবো, এক কথায় অসাধারণ। তো আমরা খাবার অর্ডার দিয়েছিলাম হচ্ছে বাসমতি কাচ্চি তিনজনের প্যাকেজ, যেটা এটা একটা, আর একটা একজনের একটা প্যাকেজ নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম চারটা বাদামের শরবত আর দুইটা নিয়েছিলাম জালি কাবাব। দশ থেকে পনেরো মিনিট পর আমাদের সাথে আরো একজন ভাইয়া জয়েন করে, তার নাম হচ্ছে শোয়েব ভাইয়া। উনিও একজন content creator, sorry content creator না, সিনেমাটোগ্রাফি করে। অ্যান্ড পরান ভাইয়াও কিন্তু সিনেমাটোগ্রাফি করে। অর্ডার দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাদের গরম গরম কাচ্চি চলে আসছে। দেখি পেটে ক্ষুধা লেগে গেছিল ভাই, সকাল থেকে কিচ্ছু খাই নাই, শুধু কাচ্চি খাবো বলে। জোকস এপার্ট, কাচ্চির টেস্ট কেমন ছিল সেটা একটু পরে বলতেছি। এখন কাচ্চি দেখতে দেখতে আপনারা একটু কমেন্ট করে ফেলেন কে কোথা থেকে আজকের এই ব্লগটা দেখতেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ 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 একটু শেয়ার করে দিবেন। যারা এখনো আমার পেজটা ফলো করেন নাই প্লিজ ফলো করতে ভুলবেন না। এখন যদি খাবারের টেস্ট নিয়ে বলি, খাবারের টেস্ট একদমই পারফেক্ট ছিল, মানে খাবারের টেস্ট নিয়ে কোনো কথা হবে না। শুধুমাত্র তাদের রাইসের কোয়ান্টিটিটা একটু কম আর হচ্ছে মাংসের পিসগুলো একটু ছোট করে ফেলছে, এটা মনে হয় একটু বড় করলে ভালো হতো। আমার তো সত্যি কথা বলতে পেটে প্রচণ্ড ক্ষুধা ছিল, যার কারণে খুবই মজা নিয়ে খেয়েছি, তৃপ্তি সহকারে খেয়েছি। আর তাদের এই বাদামের শরবতটার কথা কি বলবো ভাই, অস্থির ছিল, অস্থির। এই বাদামের ঠান্ডা ঠান্ডা শরবতটা আমার কাছে এত ভালো লাগছে। আমার মতো পেটুক যারা আছেন তারা বাদামের শরবতটা খেয়েই পেট ভরে ফেলবেন, কাচ্চি আর কোথা থেকে খাবেন। আমাদের তিনজনের যে প্যাকেজটা নিয়েছিলাম ওখানে কিন্তু মোটামুটি দুইটা পিস ছিল একদম সলিড আর দুইটা ছিল একদম হাড় হাড়ের সাথে যে মাংসগুলো হয় আর কি। তো আমার প্লেটে দেখেন কি সুন্দর একটা মাংস আসছিল, এত সলিড ছিল এটা আর এত সুন্দর কুকড হয়েছে। আর সাথে বড় বড় দুইটা আলু তো ছিলই, যদিও আমি আলু খাই না। ভাইয়ার এটা শোনার পর মজা করে হাসতেছিল আর বলতেছিল তাহলে তো আপনি কাচির টেস্টই জানেন না, কাচির আলু যেহেতু খান না। এই তো সবকিছু মিলিয়ে খুব খুব ভালো একটা সময় কেটেছে। আসলে অনেকদিন ধরে একটা প্ল্যান করতেছিলাম আমরা যে একসাথে হবো, মিট করব, আর কাচ্চিরও একটা প্ল্যান ছিল যে আমরা কাচ্চি খাবো। সো ফাইনালি হচ্ছে সেই প্ল্যানটা সাকসেস হয়েছে, এটাই অনেক ভালো লাগার একটা বিষয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপ থেকে আমরা কিছু কিছু মানুষ এত একজনের সাথে একজন এত ভালো একটা বন্ডিং হয়েছে যে এটা আসলে বলে প্রকাশ করার মতো না। পরাণ ভাইয়া, রাজীব, ফাহিম, নিপুণ, পাপ্পু, সোহেব ভাইয়া সবাই আসলে এত হেল্পফুল মানুষ, এত সাপোর্টিভ, আসলে যে কোনো প্রয়োজনে তাদেরকে আমি সবসময়ই পাশে পাই। এটাই অনেক বড় একটা পাওয়া। সো এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।